নেই, ঘর রং করাতে পারে না। দেখেছেন না এরকম বাড়ি দেখেছেন তো? তখন কি হয়, একদিন বাইরের লোক এসে ওটা প্রমোটিং করে নিয়ে যায়। বাংলাটা সেটাই হয়ে গেছে। আমি বলছি আমরাই হচ্ছি ওয়ারিশ। ওয়ারিশান বলে না, উত্তরাধিকারী, আমরাই সেই ওয়ারিশান। এটা আমাদের এজমালি সম্পত্তি, আমরা শরীক, সেটা আমাদের বুঝে নিতে হবে। শেষে বলি, এই লড়াই শুরু হলো, আপনারা একখানা, আমরা সবাই, আপনারা শুধু না, আমরা একখানা মহান যাত্রার অংশ। আমার বয়স 45, আপনার বয়স কত? আপনার বয়স 57, ঠিক আছে। আপনার বয়স? হ্যাঁ, 48, 46। এইটুকু একটা কথা বলতে পারি, বিশেষ করে যারা যুবক আছে তাদের, এই ধরো চুল ফুল পাকেনি আমার মতো, বর্ণাদের মতো, বা পাতলা হতে শুরু করেনি। এই যে আমরা যারা বাংলা পক্ষ করি না, আমাদের জীবনে একটা মানে আছে। যতদিন জীবনে মানে থাকবে ততদিন তুমি বাঁচছ। সারা জীবন বাংলা পক্ষ করো, আগামী প্রজন্মকে বাংলা পক্ষ করতে শেখাও, ঠিক আছে? লজেন্স কামড়ে খাওয়া যায়, লজেন্স চুষে চুষে খাওয়া যায়, একই লজেন্স থেকে অনেক কিছু বার করা যায়। একটাই তো জীবন, হয়তো একটাই জীবন। মুসলমান মনে করে মাটি হয়ে যাবে, তারপরে বিচার হবে। আমি হিন্দু, আমি বিশ্বাস করি আবার জন্মাবো, কিন্তু বুকের কাছে গিয়ে শোনো, একবার চোখ বুজলে কি হবে কেউ শিওর না, জানো তো, 100% শিওর কেউ না। ঠিক আছে, কে 100% শিওর বলো তো? এক্ষুনি আমাদের হতে পারে কিছু, তাই তো? তাহলে তার আগে অবধি যে বাঁচাটা বাঁচবো, ওই লজেন্সটা কামড়ে খাবো না, চুষে চুষে যতক্ষণ পারবো খাবো। তাই জন্য আমরা বাংলা পক্ষ করি, তাই জন্য আমরা বাংলা পক্ষ করি। একদম। জয় বাংলা।
আমাদের যেহেতু তাড়াহুড়ো থাকায় বরণ পর্ব হয়নি, জেলা সম্পাদকরা এবং শীর্ষ পরিষদ সদস্যরা সবাই মঞ্চে আসবে। সৌম্য বেড়া, সুতনু পণ্ডিত, দেবাশিস মজুমদার। পশ্চিমবঙ্গ 4 গুণ বেশি রেভিনিউ দেয়। শুধুই যদি টাকার কথা হতো, একদিন শুধু টাকার কথাও আমরা বলবো। আমরা আস্তে আস্তে এগোচ্ছি দাবিতে, সব বুঝে নেবো আমরা। তাতে আমরা 8টা AIIMS দাবি করতাম। কি অঙ্ক ঠিক আছে তো? 4 গুণ টাকা, দুটো AIIMS, আমার তাহলে 8টা হওয়ার কথা। 8টা দাবি করতাম না, 7টা দাবি করতাম, একটা আজ। আমরা আপাতত হার্ট ফেল করাচ্ছি না। আরেকটা না, প্রথম কথা একটা কথা বলতে চাই কিন্তু, এই কল্যাণী AIIMS এর লোকেশনটা অত্যন্ত বাজে একটা চয়েস, ঠিক আছে? AIIMS হওয়া উচিত এমন একখানা জায়গায় যেটা একটা হাব লোকেশন, যেখান থেকে স্পোক হয়ে নানা জায়গায় কানেক্টিভিটি আছে। কল্যাণী আসলেই একটা কোণের মতো জায়গায়, বুঝতে পেরেছেন? মানে ওটা ঠিক ওরকম হাব নয়। যাই হোক, মানে আমি যেটা বলতে চাইছি, ওটা লোকেশনের কারণে ওর ফলে এই যে দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গ বলে কথাটা ব্যবহার হয়, তাহলে স্বর্গের সিঁড়ি দেখে ফেলেছে এরকম নয়। এখানে অনেকে আছেন যারা ফারাক্কার দক্ষিণে আছেন, যাদের সঙ্গে কল্যাণীর AIIMS দূর দূর থেকে কোনো সম্পর্ক নেই। এটাই বাস্তবতা। যদি ফারাক্কার দক্ষিণেই কোনো একটা AIIMS হতে হতো, আমি বলছি কথার কথা, বর্ধমান একখানা ভালো লোকেশন, একটা উদাহরণ, ঠিক আছে? বা কলকাতার উত্তরে, ঠিক আছে, হুগলিতে এমন একখানা জায়গায় বা উত্তর 24 পরগনা এমন একখানা হকের দাবি, এত টাকা নিয়ে যাও, বিহার তো টাকা খায়, জোঁক যদি বডির ওপর বসে, জোঁকের মধ্যেও রক্ত, বডির মধ্যেও রক্ত, কিন্তু রক্ত কোথা থেকে কোথায় গেছে এ তো কাউকে বলে দিতে হবে না, তাই না? জোঁকের রক্ত তো মানুষ টানে না, মানুষের রক্ত জোঁক টানে। কি ভারতে দু ধরনের রাজ্য আছে, ভারতে দু ধরনের রাজ্য আছে। এক ধরনের রাজ্য হচ্ছে সেই রাজ্য যে রাজ্য থেকে দিল্লি যত টাকা তোলে কেন্দ্রীয় সরকার, তার থেকে কম ফেরত দেয়, মানে কেন্দ্রীয় সরকার হচ্ছে সেক্ষেত্রে জোঁক, বোঝা গেল? আরেক ধরনের রাজ্য আছে যে যে রাজ্য থেকে কেন্দ্রীয় সরকার যত তোলে তার থেকে বেশি ফেরত দেয়, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার হচ্ছে বডি। কিন্তু আসলে তো কেন্দ্রীয় সরকারের তো টাকা না, আসলে বডি হচ্ছে যে রাজ্যগুলো থেকে অরিজিনালি বেশি তোলে, আর জোক হচ্ছে যে রাজ্যগুলো অরিজিনালি বেশি পায়। তার মানে এই পশ্চিমবঙ্গ একটা এরকম বডি, এই তামিলনাড়ু এরকম একটা বডি, কর্ণাটক এরকম একটা বডি, মহারাষ্ট্র এরকম একখানা বডি, তেলেঙ্গানা এরকম একখানা বডি, বিহার হচ্ছে এরকম একটা জোক, ইউপি হচ্ছে এরকম একটা জোক, রাজস্থান হচ্ছে এরকম একটা জোক, উড়িষ্যা হচ্ছে এরকম একটা জোক। আমি কাউকে কোনো ছোট অর্থে বলছি না, আমি অর্থনৈতিক ট্রান্সফারের সম্পর্কটা বোঝাতে এই রূপকটা ব্যবহার করছি। কেউ যদি অন্যভাবে নিয়েন কিছু মনে করবেন না। তাহলে বিহার টাকা দেয় না, টাকা পায়, অথচ বাংলার মাটিতে আপনি মাঝে মাঝে শোনেন, এর বেশি কিছু হবে। ঢেলা তুললে টার্গেট জানাচ্ছে, যে কোনো AIIMS তৈরি হবে তাকে বানিয়ে দিলে হলো না, যেরকম এই কল্যাণীতে হয়েছে, এই ভুলটা হওয়া উচিত না। কানেক্টিভিটি খুব ভালো হতে হবে। কানেক্টিভিটি মানে কি? কানেক্টিভিটি মানে রেল, রোড, মূলত এই দুটো। আমি এয়ারের কথা যাচ্ছি না, যারা এয়ার তাদের পৃথিবীতে অনেক অপশন আছে, আমি 99% লোকের কথা বলছি। আরেকটা কথা, জমি কোথায় পাওয়া যাবে, জমিকে দেবে, রাজ্য দেবে কি দেবে না, জমি জট এই ওই সেন্টার না স্টেট, আমরা এটাও সলভ করে দিয়েছি। যে টিম সরেজমিনে দেখতে গেছিল নানা জমি, আমরা প্রথমে নানা রকম জমি ভাবলাম, এই জমিটা, এই জমিটা, এই জমিটা করে আমরা ভেবে দেখুন এমন জায়গায় হতে হবে যেটা একখানা মাঝামাঝি।
জয় বাংলা। আজকে শিলিগুড়িতে আমরা যে জমায়েত এবং মিছিল করছি, সেই মিছিলে আমাদের নির্দিষ্ট কয়েকটা ইস্যু রয়েছে, দাবি রয়েছে। সে দাবিগুলোর মধ্যে সবার আগে যেটা আমরা করতে চাই সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে একটা মাত্র AIIMS, যেটা নিয়ে উত্তর এবং দক্ষিণের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা চালাচ্ছে এক শ্রেণীর মানুষ এবং একটা নির্দিষ্ট রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি। তারা উত্তরের জেলার মানুষকে খুব উস্কে দিচ্ছে। বাংলায় একটা AIIMS কেন দক্ষিণে আছে, কেন উত্তরে আরও একটা AIIMS হচ্ছে না, এই দাবিটা আমরা দীর্ঘদিন ধরে জানাচ্ছি।
বিহারে দুখানা AIIMS, ইউপিতে দুখানা AIIMS, আগে তিনটে ছিল। তাহলে পরে বাংলা তার থেকে বেশি রেভিনিউ জেনারেট করা সত্ত্বেও কেন উত্তরের জেলাতে AIIMS আর একটা আমরা পাবো না? জমি জটের কারণে যেটা বিজেপি প্রথমে বলেছিল, সেই জমি জটের সমস্যা বাংলা পক্ষ সমাধান করেছে। জলপাইগুড়ির দোমোহনীতে রেলের পরিত্যক্ত 500 থেকে 600 একর জমি দশকের পর দশক ধরে পড়ে রয়েছে। আমরা সেই জমি চিহ্নিত করেছি। সেই জমি Domohani rail station, Domohani Y channel এবং ন্যাশনাল হাইওয়ে দিয়ে ওয়েল কানেক্টেড, এরকম একটা জায়গায় কেন্দ্রীয় সরকার চাইলে রাজ্যের মুখাপেক্ষী না হয়ে খুব সহজেই একটা AIIMS এখানে গড়ে তুলতে পারে, কিন্তু সেটা কেন্দ্রীয় সরকার করছে না। রেল দপ্তর আর স্বাস্থ্য দপ্তর, এই দুই দপ্তরের মাঝখানে ফাইল চালাচালি করলেই 24-48 ঘন্টার মধ্যে যে সমাধানটা হয়ে যাওয়া সম্ভব, সেটা না করে উত্তরের মানুষকে বঞ্চনা বঞ্চনা করে দেখো দক্ষিণে AIIMS নিয়ে চলে গেল বলে তারা দিনের পর দিন, বছরের পর বছর আমাদের ভোট লুট করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা বঞ্চনার শিকার হচ্ছি কেন্দ্রীয় সরকারের দ্বারা, তাদের সদিচ্ছার অভাব। 2 নম্বর, আমরা কলকাতায় দেখেছি হাওড়া এবং শিয়ালদাকে কেন্দ্র করে লোকাল ট্রেন নেটওয়ার্ক। এই লোকাল ট্রেন নেটওয়ার্ক হওয়ার কারণে যে পরিকাঠামোগত উন্নয়ন কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলে হয়েছে, সেখানকার ছেলেমেয়েরা 150 কিলোমিটার 200 কিলোমিটার দূর থেকে কলকাতায় এসে কাজের সূত্রে চাকরি হোক ব্যবসা হোক, তারা কিন্তু সকালবেলায় এসে রাতের বেলায় বাড়ি ফিরে যেতে পারে। তাদের কলকাতায় বাড়ি ভাড়া নিয়ে থাকতে হয় না। আজ এনজিপিকে কেন্দ্র করে যদি কেন্দ্রের সরকার রেল নেটওয়ার্ক সেম হাওড়া শিয়ালদার মতন করতে পারে, তাহলে পরে একদিকে আলিপুর কুচবিহার, অন্যদিকে রায়গঞ্জ বালুরঘাট মালদা অবধি সেখানকার ছেলে মেয়েরা যারা শিলিগুড়িতে কাজের সূত্রে বাড়ি ভাড়া নিয়ে থাকে, তাদের বাড়ি ভাড়া নিয়ে থাকতে হবে না। তারা বাড়িতে খেয়ে বাড়ির বিছানায় ঘুমিয়ে তারা কিন্তু এখানে কাজ করতে পারবে এবং এই রেল পরিকাঠামো উন্নয়নের হাত ধরে উত্তরে ব্যাপক উন্নয়ন হওয়া সম্ভব। এটা আমাদের দীর্ঘদিনের দাবি। কেন কেন্দ্রের সরকার তার হাতে যেটুকু রয়েছে সেটুকু দিয়ে সে এই উত্তরের জেলার বঞ্চনাগুলো দূর করে না? তারা এই বঞ্চনার ক্ষোভকে কেন উস্কে দেয়? 3 নম্বর, আমাদের এখানে উত্তরের জেলায় যে বন্যা হলো রিসেন্টলি, আপনারা সকলে দেখেছেন, সেই বন্যা বিধ্বংসী বন্যা, প্রচুর মানুষ তারা গৃহহীন হয়েছেন, তাদের ধানি জমি নষ্ট হয়ে গেছে। কেন্দ্রের সরকার এক টাকা দেয়নি, এক টাকা দেয়নি। জাতীয় বিপর্যয় ঘোষণা করার দাবি জানায় বাংলা পক্ষ। কেন্দ্রের সরকার মহারাষ্ট্রকে 1500 কোটি টাকা দিতে পারে, কেন বাংলাকে এক টাকাও দেবে না? বাংলা পক্ষ দাবি জানাচ্ছে উত্তরের জেলাগুলোতে যে বন্যা বিপর্যয় হয়েছে, যে ক্ষয়ক্ষতি হয়েছে, অবিলম্বে জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে এবং আমাদের এখানে যথাযথ যা বরাদ্দ সেই বরাদ্দ দিতে হবে। এই বঞ্চনা আমরা মানব না। তার প্রতিবাদেও আজকে আমরা এখানে জমায়েত এবং মিছিল করছি। 4 নম্বর, সামনেই আমাদের নেপাল বর্ডার, শিলিগুড়ির পাশে। আমরা যারা শিলিগুড়ি এবং আশেপাশের অঞ্চলে থাকি তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা, তারা জানেন আমাদের এখানে উন্মুক্ত বর্ডার হওয়ার কারণে নেপাল থেকে দিনের পর দিন যেভাবে মানুষ ভারতে ঢুকে পাকাপাকিভাবে বসবাস করছে, সম্ভব কেন? ইন্দো নেপাল চুক্তি যেটা 1950 সালে হয়েছিল তাতে করে কোনো বাঁধন নেই, কিন্তু এই বাঁধন না থাকার ফলে যেভাবে ডেমোগ্রাফি পাল্টাচ্ছে, যেভাবে জনবিন্যাস বদলে যাচ্ছে, তাতে আমরা কিন্তু শঙ্কিত। এবং সব থেকে বড় যেটা অসুবিধে সেটা হচ্ছে এরা আমাদের ভোটার লিস্টে নাম তুলে ফেলছে। তারা এখানে শুধু রেশন কার্ড, আধার কার্ড বানাচ্ছে না, তারা ভোটার কার্ডও বানাচ্ছে। তাহলে নেপালি নাগরিকের ভোটে আমাদের এখানে স্থানীয় বিধায়ক, স্থানীয় সংসদ নির্বাচিত হবে। আজকে যদি বাংলাদেশ বর্ডার সিল করা হয়, বাংলাদেশি ভোটে যদি ভারতের কেউ নির্বাচিত না হয়, তাহলে নেপালিদের ভোটে কেন ভারতের কোনো সংসদ বিধায়ক নির্বাচিত হবে? সেটাও তো অন্য দেশ। ইন্দো নেপাল চুক্তি থাকুক, কিন্তু নেপাল বর্ডার সিল করতে হবে। নেপালে অবৈধ চোরাচালান থেকে শুরু করে নেপালে যেভাবে বর্তমানে ভারত বিদ্বেষ একটা মনোভাব কাজ করছে, যেভাবে নেপালে পাকিস্তানের আইএসআই সক্রিয়, যেভাবে চীনের পাশে নেপাল দাঁড়িয়ে রয়েছে, সেখানে আমাদের এই শিলিগুড়ির মতন একটা জায়গা এবং সমস্ত ভারতবর্ষ আন্ডার থ্রেট। এটা জাতীয় সুরক্ষার প্রশ্ন। বাংলা পক্ষ কিন্তু শুধু বাংলা বা বাঙালির সুরক্ষা নিয়ে ভাবিত নয়। এই রাষ্ট্রটা আমাদের পূর্বপুরুষের রক্তে স্বাধীন। এই স্বাধীনতাটা আমাদের পূর্বপুরুষেরা দিয়েছে। এই রাষ্ট্রের কোনো থ্রেট, এই রাষ্ট্রের সুরক্ষা ব্যবস্থায় কোথাও কোনো গলদ থাকলে বাংলা পক্ষ গর্জন করবে এবং সেই গর্জন আমাদের এই মিছিল থেকেও আজ আমরা এখানে তুলব। আর 5 নম্বর এসআইআর এর বিষয় আমাদের সাধারণ সম্পাদক এর আগে আপনাদেরকে বিস্তারিত বলেছেন, সংক্ষেপে বলি। এ দেশে বসবাসকারী যারা ঘটি হিন্দু বা স্থানীয় হিন্দু, এদেশের বসবাসকারী ঘটি মুসলমান বা নস্য শেখ, উত্তরবঙ্গে যারা রাজবংশী সম্প্রদায়ের মানুষ, যারা এখানকার আদি ভূমিপুত্র, এখানকার বাসিন্দা, এরা বাদ দিয়ে এখানকার নেপালি জনজাতির মানুষ যারা পাহাড়ে দীর্ঘদিন ধরে রয়েছেন, লেপচা জনজাতির মানুষ যারা পাহাড়ে রয়েছেন, যারা এখানকার ভূমি সন্তান, কোচ, মেচ, রাভা, টোটো যারা আমাদের সন্তান, এবং আমরা যারা বাঙালি সম্প্রদায়ের মানুষজন রয়েছি, এরা তো অবশ্যই। তার বাইরে সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধর্মীয় নিপীড়নের কারণে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু উদ্বাস্তু, নমশূদ্র মানুষ, গরিব মানুষজন, মতুয়া মানুষজন যারা ভারতে অত্যাচারিত হয়ে চলে এসছে ধর্মীয় নিপীড়নের কারণে বাংলাদেশে, তাদের নিঃশর্ত নাগরিকত্ব আমরা চাইছি। এবং এসআইআরে তাদের একজনেরও নাম যদি বাদ যায়, বাংলা পক্ষ গর্জন করবে, বাংলায় আগুন জ্বলবে। সম্ভব না, আমরা হতে দেব না। এই দাবিতেও আজকে আমাদের মিছিল। আপনাদের মাধ্যমে আমরা এই আবেদন জানাচ্ছি, আপনারা আমাদের এই আবেদন সমস্ত বাংলা জুড়ে ছড়িয়ে দিন এবং আজকের মিছিল থেকে আমাদের এই মূল পাঁচটাই দাবি রইল। ধন্যবাদ, জয় বাংলা।
আজকে 15ই নভেম্বর একটি ঐতিহাসিক মিছিল শিলিগুড়ির মাটিতে বাংলা পক্ষর। আমাদের স্পষ্ট কয়েকটি দাবি। 1 নম্বর, যে ভয়ঙ্কর বন্যা, যার ফলে এই এলাকায় একাধিক জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং বিধ্বস্ত হয়েছে, পরিকাঠামো ধ্বংস হয়েছে, সেতে কেন্দ্রীয় ক্ষতিপূরণ দিতে হবে। এর আগে তারা নেপালে ক্ষতিপূরণ দেয়, কিন্তু পশ্চিমবঙ্গে ক্ষতিপূরণ দেয় না। আমরা এই জিনিস মানব না। 2, জলপাইগুড়ির দোমোহনীতে পশ্চিমবঙ্গের দ্বিতীয় AIIMS চাই। বিহারে দুটি AIIMS, পশ্চিমবঙ্গে একটি AIIMS। বিহার থেকে যত টাকা রাজস্ব পায় কেন্দ্রীয় সরকার, তাতে কয়েক গুণ বেশি রাজস্ব কেন্দ্রীয় সরকার পায় পশ্চিমবঙ্গ থেকে। কিন্তু আমরা আমাদের টাকায় বিহারে AIIMS বানাবো, তার মানে আর আমরা এখানে একটা AIIMS নিয়ে কারাকারি করব বাংলার ভূমিপুত্র, এটা হবে না। আমরা দোমোহনীতে জমি দেখেছি, রেলের জমি 400 একরের অধিক, সেখানে আমরা দুটো NH আছে, জাংশন স্টেশন আছে, SH আছে, আমরা সেখানে দ্বিতীয় AIIMS চাই। তৃতীয়, আমরা চাই রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তারা শিলিগুড়িতে একটি পিজি লেভেলের পরিষেবা এবং ডাক্তারি স্টাফ সম্পন্ন একটি হাসপাতাল কমপ্লেক্স গড়ে তুলুক। তার কারণ রাজু বিস্তা হোক বা জয়ন্ত রায় হোক, আমরা দেখেছি বিভিন্ন সময় এখানে যারা এই এলাকার যারা এমপি, তারা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কিছুই আদায় করতে পারে না বা আদায় করার মানসিকতাও নেই, কি আমরা জানি না। ফলে বাংলা পক্ষ দ্বিতীয় AIIMS-এর জন্য লড়ে যাবে, কিন্তু একই সঙ্গে সেই সময় বাংলার দায়িত্ব তো পশ্চিমবঙ্গ সরকারের এড়াতে পারে না। আমরা তাই পশ্চিমবঙ্গ সরকারের কাছে এই দাবিটি জানাচ্ছি। এরপরে আমাদের দাবি, এনজেপিকে কেন্দ্র করে লোকাল ট্রেন নেটওয়ার্ক থাকতে হবে, ঠিক যেমন শিয়ালদা এবং হাওড়ায় রয়েছে। এনজেপিকে শুধু একটি ট্যুরিস্ট হাব হিসেবে ট্রিট করছে যেভাবে এনএফআর, এটি চলবে না। এটা এই এলাকার বাংলার যারা ভূমিপুত্র, বাঙালি, কোচ, বেচ, সাঁওতাল, রাভা, সকলের যে দৈনন্দিন জীবনের জন্য এই লোকাল ট্রেন নেটওয়ার্ক দরকার। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই প্রতিটি এলাকার এই রোজগার আমাদের এই জিনিসটি প্রয়োজন। আমরা একই সঙ্গে দাবি করছি শিলিগুড়ির মেট্রো রেল, তার কারণ লস মেকিং মেট্রো বানাচ্ছে কেন্দ্রীয় সরকার। আমরা দেখেছি পাটনায় তারা সেই গেটে তলা দিয়ে ঢুকে যাচ্ছে, টিকিট না কেটে ছাগল নিয়ে ঢুকে যাচ্ছে। আর এইখানে শিলিগুড়ি বাংলার মাটিতে, আমাদের বাংলার এত গুরুত্বপূর্ণ শহর, একটি মেট্রো সিটি, এরকম রেভিনিউ জেনারেটিং সিটি, তাদের এখানে মেট্রো করছে না কেন্দ্রীয় সরকার। আমরা এটা স্পষ্টত মানব না।
আমরা এখানে মেট্রো প্রজেক্ট চাই। একই সঙ্গে ইন্দো নেপাল চুক্তি 1950-এর যেটাকে অ্যাবিউজ করে আজকে আমরা দেখেছি নেপালের নাগরিকরা পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ঢুকে যাচ্ছে। আমরা এই এসআইআর যে হচ্ছে, স্পষ্টত দাবি জানাচ্ছি যে নেপালের নাগরিক এবং তার সন্তান সন্ততি যারা ইলিগালি পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ঢুকে আছে, তাদের পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে বার করতে হবে। তার কারণ, পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট শুধুই পশ্চিমবঙ্গের যারা ভূমিপুত্র, বাংলার যারা ভূমিপুত্র এবং পূর্ববঙ্গ থেকে যারা ধর্মীয় নিপীড়নের কারণে এসেছেন পশ্চিমবঙ্গে, তাদের। এর বাইরে কাউকে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে মানা হবে না। এবং এটা করলে পশ্চিমবঙ্গে যে বিচ্ছিন্নতাবাদের যে আঁতুড়ঘর, সেটিকে আমরা ভেঙে দিতে পারবো, এটা আমরা মনে করি। একই সঙ্গে এসআইআর এর ক্ষেত্রে আমরা বলতে চাই যে এই অঞ্চল, যেখানে আপনি যদি শিলিগুড়ি, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার দেখেন, সেখানে পূর্ববঙ্গ থেকে আগত অনেক সংখ্যক ধর্মীয় নিপীড়নের কারণে আগত হিন্দু, বাঙালি, রাজবংশী তারা রয়েছেন। বাংলা পক্ষর স্পষ্ট দাবি, পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি, পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি ঘটি যারা এদেশীয়, পশ্চিমবঙ্গের এদেশীয় ঘটি মুসলমান বাঙালি, এখানকার নস্য শেখ, পশ্চিমবঙ্গের ভূমিপুত্র যারা এখানকার রাজবংশী, অর্থাৎ বাংলা পশ্চিমবঙ্গের যারা ভূমিপুত্র এবং যারা পূর্ববঙ্গ থেকে এসছেন ধর্মীয় নিপীড়নের কারণে, বাঙালি, রাজবংশী, তাদের কাউকে বাদ দেওয়া যাবে না ভোটার লিস্ট থেকে। যদি একটা নামও বাদ পড়ে, তাহলে বাংলা পক্ষ ছেড়ে কথা বলবে না, যুদ্ধ হবে। আজকে সেই দাবিতে পাহাড় থেকে মোহনা আমরা বাংলার ভূমিপুত্ররা, বাঙালি, রাজবংশী, কোচ, মেচ, সাঁওতাল, রাভা সকলে আমরা একত্রিত হয়েছি আমরা এই মহামিছিলে। জয় বাংলা।